নমস্কার, Crafty Make Art স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আজ আমরা ছবি আঁকার রং সম্পর্কে কিছু ধারণা আপনাদের শোনাচ্ছি, ভালো করে ভিডিওটি শুনতে থাকুন। রং সম্পর্কে বলা হচ্ছে, অঙ্কিত চিত্রের উৎকর্ষ বাড়াবার জন্য রং ব্যবহার করা হয়। সাধারণত জল রং টিউব ও কেক আকারে পাওয়া যায়। তেল রং, প্যাস্টেল রং প্রভৃতি এবং কমার্শিয়াল চিত্র ও পোস্টার চিত্রের জন্য পোস্টার রং ব্যবহার করা হয়। এছাড়াও ফটো ফিনিশের কাজ বা ফুজি রং ব্যবহার করা হয়ে থাকে। অ্যাক্রেলিক রং এর সাহায্যে ছবি রং করা হয়। এই রংটি জলে গুলে ব্যবহার করা হয়, কিন্তু ছবি ড্রাই হয়ে গেলে আর জলে ছবির রং নষ্ট হয় না। এই রকম রং দ্রুত শুকিয়ে যায়, তাই খুব দ্রুততার সঙ্গে ছবি আঁকা শেষ করতে হয়। তাহলে আজ আমি রং সম্পর্কে আপনাদের সামান্য কিছু ধারণা দিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ও ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি উত্তীয় সেন।